ভিতরে অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে।
ভিতরে ডয়ারের গভীরতা কিন্তু প্রচুর।
আর এই পাল্লা হয় চার পাল্লা, এটা হলো ফ্যাটটা একটু ভারী আর কি, মানে মানুষের পেট মোটা আছে না ছিল।
চার পাল্লার। আচ্ছা আচ্ছা
এখন 5,000 টাকা ডিসকাউন্ট দেয়, প্রতিটা মালে মাত্র 30,000 টাকা, অনলি 30-এর মধ্যে।
আচ্ছা আচ্ছা
আগে ছিল হলো 50,000 টাকা, বাদে 45,000 টাকা, এখন অনলি পাইকারিতে মাত্র 5।
আচ্ছা আচ্ছা।
দেখেন এই যে দেখেন পকেস্টিভ সুপার বলি, এখানে আরেকটা কাজ করা আছে না, এটা হলো মাঝখানে সেলারিং করা, এক কামে দুই কাম।
হকি স্টিক সোফা, কারণ মাঝখানে হচ্ছে ফুল একটা মিরর দেওয়া আছে।
হ্যাঁ মেরে দেওয়া আছে।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারটি হচ্ছে শরীফ মিনি মার্কেট, শরীফনগর, কোনাখোলা, কেরানীগঞ্জে অবস্থিত। তো বরাবরের মতো আজকেও আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আকাশ ফার্নিচার থেকে জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, শুকরিয়া। ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটা দেখছেন খুব চমৎকার, ভিতরে অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে।
ভিতরে ডয়ারের গভীরতা কিন্তু প্রচুর,
আর এই পাল্লার কাঠটা হলো সম্পূর্ণ 1 ইঞ্চি, 1 ইঞ্চি উপরে আছে, মানে 1 ইঞ্চি পুরাটাই আছে।
সম্পূর্ণ 1 ইঞ্চি।
আপনি যখন নিখুঁত মানে আপনি আসলে দেখতে পারবেন যে কি অবস্থা।
ডিজাইনটা কিন্তু একদম নিখুঁত ভাবে করা।
এই দেখেন এখানে হ্যাঙ্গার আছে, আর ভিতরে এই যে দেখেন ভাই ফাইবার গুলো দেখবেন, সেগুনে সেগুন কাঠ কেমনে চিনবেন?
বিশাল জায়গা আছে, এখানে হ্যাঙ্গার করা আছে। ফাইবার গুলো হচ্ছে সবচেয়ে বড় জিনিস, ফাইবার গুলো দেখতে হবে।
আমরা ফাইবার গুলোটা দেখবেন, এগুলো সার। অনেকে আমাকে প্রশ্ন করে যে জলিল ভাই সার কত দূরে আছে?
জি জি
ভাই মোটা গাছ হলে, বাড়তি গাছ হলে পুরাটাই সার থাকে, মানে 100% মানে বড় 10% থাকে ফল, আপনি 90% থাকে সার।
জি জি হ্যাঁ,
তো তাদের জন্য উপলক্ষ করে বলছি যে আপনারা আজ যখন আসবেন আপনার সার আছে কিনা আপনার দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
দেখে নিয়ে যাবে
আর সেগুন কাঠ অনেকেই গামারে কাঠে সেগুন কাঠ মানে ব্যস্ত আছে, বাইরে বাচ্চাদের সিরিয়াল করতে হবে, টাকা দিবেন ভালো, জিনিস দিবেন ভালো, দেখে শুনে নিয়ে যাবেন।
সলিড।
এর থেকে 100% গ্যারান্টি কেমনে দিব?
জি জি সেটাই।
যাই হোক, আমি একটু ঠিকানাটা একটু আমার সাথে থাকেন, আমি দিন। ওই সামনে হলো বাবুবাজার কদমতলি, এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্ক, এই যে হলো আমার দোকান।
কদম তুলি। এই হচ্ছে ম্যাজিক আইসল্যান্ড। আচ্ছা, এই হচ্ছে আকাশ ফার্নিচার।
এখানে আমরা 16টা দোকান, আপনারা আসলে দেখতে পারবেন, মানে এই প্রান্ত পর্যন্ত সম্পূর্ণ আমাদের।
এইখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত যা দেখা যাচ্ছে এটা হচ্ছে আকাশ ফার্নিচার।
যাই হোক, ঠিকানাটা দেবো, আপনি যদি বসিলার থেকে আসেন, মোহাম্মদপুর থেকে বলবেন কোনাখোলা যাবো।
আচ্ছা, এই হচ্ছে আকাশ ফার্নিচারের অ্যাড্রেস।
এই যে আকাশ ফার্নিচারের ব্যানার, আপনি আসলেই দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই হচ্ছে আকাশ ফার্নিচার,
আচ্ছা, এরপরে একটা সুকেস দেখে, একটু ব্যতিক্রম, একটু ব্যতিক্রম কি একটু খুললে দেখাইতে হয়।
চার পাল্লার।
চার পাল্লা, এটা হলো ফ্যাটটা একটু ভারী আর কি, মানে মানুষের পেট মোটা আছে না, কাপড় চোপড় তুললে এই ফ্যাটটা একটু ভারী।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আর কি এটা একটু সামনে আর কি একটু আগে বাড়ানো আছে।
হ্যাঁ, ওটা আগে বাড়া, যে কাজগুলা এখানে পাইয়া দেওয়া আছে, এখানেও আবার নকশা আছে, পাল্লাটার মধ্যে নকশা আছে, এখানেও পাইয়া দেওয়া আছে।
আচ্ছা, নকশা করা আছে।
উপরেও একটা দড়ির মতন দেখছেন, এই কাঠটার একটা নকশা আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু বার্নিশ ছাড়া, লো অবস্থা আছে, হ্যাঁ লো অবস্থা আছে, ভিতরে হলো গামারি কাঠ, ঠিক আছে।
বার্নিশ ছাড়া। আচ্ছা,
কাজগুলো দেখছেন, আর ফাইবার গুলো একটু দেখেন, এখানে একটু ধরেন, ফাইবার গুলো দেখেন কি অবস্থা, 100% সিটাঙ্গে সেগুলো কিন্তু যশোরের মশলা।
ফাইবার গুলো একদম নিখুঁত হচ্ছে। আচ্ছা
আবার নিচে নিচে যে আপনি কাপড় চোপড় রাখবেন, কটা কাপড় রাখবেন সব দেখতে পারবেন। এই যে দেখেন এখানে গ্লাস আছে, হ্যাঁ এটা একটা ওয়ার্ডরোবের মতন, ভিতরে অনেক জায়গা, ঠিক আছে, অনেক জায়গা, ড্রয়ারও আছে।
আচ্ছা আচ্ছা। ও নিচেও আর কি পাল্লা সিস্টেম করা আছে, দুই পাশে দুইটা পাল্লা এবং ডয়ারও আছে।
আবার এখানে দেখেন, এখানে পাল্লা দেখছেন, হ্যাঁ এখানে আবার একটা ড্রয়ার আছে, মিনি ড্রয়ার আছে।
পাল্লার কিন্তু ভিতরে গভীরতা প্রচুর। ও ডয়ারে তো বিশাল জায়গা,
মানে এটা একটু ব্যতিক্রম, যাদের দরকার, যা মানে এটা বিশাল বড়, মানে 6 ফুট আর হলো 7.5 ফুট। চমৎকার একটা সুকেস।
তো বিশাল সাইজ।
এই সুকেসটা আছে আমার কাছে, আর যারা পছন্দ অতি তাড়াতাড়ি ভিডিওটা দেখে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ডাইরেক্ট আয়া পড়বেন আকাশ ফার্নিচার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যাদের যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন।
আর নাহলে আমাকে ফোন দিবেন। হ্যাঁ এই মালটা ছিল 60,000 টাকা, বাদ হলো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 55,000 টাকা, 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
55,000 টাকা।
এরপরে এখানে একটা সুকেস আছে, এটা একটু ব্যতিক্রম।
এটাও চার পাল্লার।
হ্যাঁ এটাও চার পাল্লা দেখেন, আমি একটু দেখাই এই জায়গাটার ভিতরে একটু, এটা সামনে, হ্যাঁ একটু একটু ব্যতিক্রম দেখছেন ডিজাইনটা, মানে হ্যাঁ একটু ব্যতিক্রম, একটু বড় আছে।
ও এটা হচ্ছে আবার একটু ভিতরে, এটাও কিন্তু একদম পাল্লাগুলো কিন্তু খুবই বড়।
এই যে পাল্লাটা দেখেন, এটা অনেক জায়গা আছে।
আচ্ছা, ওরে বাবা, এটা তো ভাই ওয়ার্ড্রবের কাজ করবে,
হ্যাঁ আবার এই দিকেও দেখেন,
মানে আপনাদের খেতা বালিশ কম্বল লেপ যা আছে সবই রাখতে পারবেন।
যা আছে অলরেডি সব রাখতে পারবেন। মাঝখানে এরকম তিনটা ডয়ার আছে, ঠিক আছে।
তিনটা ডয়ারও আছে। আচ্ছা আচ্ছা,
আবার এখানে কাজগুলা দেখেন, সম্পূর্ণ হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা।
কাজগুলো কিন্তু একদম ভাই মাথা নষ্ট করা একদম কাজ।
আমি যতগুলো মাল দেখাচ্ছি সম্পূর্ণ 100% সিটাং এসে করে।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখবেন এই যে তিনটা চারটা মাল নিয়ে ভাই অনেকে আপনারা তো ভিডিও করে, কিন্তু আমরা খুচরা খুব কম বেশি পাইকারি যারা কিনে নেয় তাদের জন্য আমার ভিডিওটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই পাইকারি হচ্ছে আপনারা মূলত। আচ্ছা আচ্ছা,
এই মালটা ছিল 50,000 টাকা, এখন মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000।
এরপর একটু ব্যতিক্রম একটা ড্রেসিং টেবিল দেখেন, এই যে দেখেন একটা বেলগুনি করা, এখানে বেলগুনি করা, আবার উপরের নকশাটা দেখেন, এই যে উপরের নকশাটা দেখেন খুবই একটা চমৎকার।
আচ্ছা আচ্ছা, সাইডে হচ্ছে সেলফ করা আছে, উপরের নকশাটা কিন্তু খুবই একদম ব্যতিক্রমী একটা ডিজাইনের নকশা।
এটা হলো 4 ফুটি ড্রেসিং, বুঝছেন?
4 ফুটি না?
এই দিক দিয়ে আবার বেলগুনি করা আছে মাঝখানে।
ও এখান দিয়েও করা আছে, আবার পিছে কিন্তু গ্লাস দেওয়া আছে,
হ্যাঁ এই যে মাঝখানে দেখেন ভাই, এই যে আয়নাটা আছে না নিচ থেকে আপনার ফুল গাছ আপনি দেখতে পারবেন, ভিতরে আবার দেখেন কাপড়ও রাখতে পারবেন।
তো ফুল গ্লাস, ফুল গ্লাস। ভিতরে তো ভাই আলমারির কাজ করবে মনে হয়।
চমৎকার, মানে এটি নতুন আসছে, সব ধরনের রাখতে পারবেন, সম্পূর্ণ রাখতে পারবেন।
ভাই আপুরা আর কি সব কসমেটিক সাইডে রেখে এবং ভিতরে আপনারা কাপড়ও রাখতে পারবেন, এবং একসাথে আপনারা তিনজনও দাঁড়ায় আপনাদের গ্লাস দেখতে পারবেন, যেহেতু তিন পাশে গ্লাস আছে।
এটা 35,000 টাকা ছিল। হ্যাঁ কোনো সময় এটা পুরো একটা সুকেসের মতন। হ্যাঁ এটা হলো 4 ফুটের ড্রেসিং টেবিলটা, এটা 35,000 টাকা ছিল, এখন 5,000 টাকা ডিসকাউন্ট দেয়, প্রতিটা মালে মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, এই একটা ড্রেসিং টেবিল দেখেন খুব চমৎকার, এটা হলো 3 ফুটের ড্রেসিং টেবিল, ভিতরে আলমারি সিস্টেম, অনেক জায়গা আছে।
3 ফুটি না? আচ্ছা, এটাও আলমারি সিস্টেম, এটারও কিন্তু বিশাল জায়গা আছে এবং সাইডে একটা পুশ পুশ ই আছে, সেলফ আছে।
এই যে দেখেন এখানে বেলকনি করা আছে, এখানে ম্যাগনেট করা আছে, ঠিক আছে। হ্যাঁ এই মালটা 20,000 টাকা ছিল, এখন মাত্র 15,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
15,000। আচ্ছা, নিচে দুইটা ডয়ার এবং একটা পাল্লা দেওয়া আছে।
হ্যাঁ পাল্লা সব কি আছে। এই একটা সুকেস দেখছেন, খুব চমৎকার সুকেসটা, যাদের একটু স্যাম্পলের মধ্যে পছন্দ, 4 পাল্লা সুকেস।
আচ্ছা আচ্ছা, জি জি,
দর্শক মন্ডলী যেগুলো মাল দেখাচ্ছি আমাদের সাথেই থাকেন, কারণ আমি অল্প অল্প মাল দেখাচ্ছি, ভিডিও তো 10-12 মিনিট হয়েছে, একটু দেরি হইতে পারে, কারণ একটা একটা খুলে দেখাইতে হয়তো।
যেহেতু ডিজাইন বেশি, আইটেম বেশি, অবশ্যই একটু সময় লাগবে।
হ্যাঁ একটু একটু খুলে, এটা ছিল হলো 45,000 টাকা, এখন মাত্র 40,000 টাকা, অনলি 40।
আচ্ছা, 40,000।
এখানে একটা কাঠ দেখাচ্ছি, দেখেন এই একটা কাঠ আছে, খুব চমৎকার ড্রেসিং, অন্যরকম 2.5 ইঞ্চি থিকনেস থাকবে, এই যে লেগ সাইড আর ব্যাক সাইড, ঠিক আছে।
আচ্ছা, ও এটা তো একদম খুবই খুবই একটা ব্যতিক্রম ডিজাইন। এ হচ্ছে লেগ সাইড, এ হচ্ছে হেড সাইড, 2.5 ইঞ্চি,
এটা হলো 2.5 ইঞ্চি থিকনেস থাকবে, এটা 35,000 টাকা ছিল, অনলি 30,000 টাকা,
30,000।
আচ্ছা
30,000 টাকা। এরপর এখানে একটা কাঠ আছে সেগুন কাঠের, এটা 35,000 টাকা ছিল, এটা হলো সেমি বক্স 2.5 ইঞ্চি, অনলি 30,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করা প্রতিটা মালে।
আচ্ছা আচ্ছা,
এরপরে এখানে একটা 3 পাল্লা সুকেস দেখছেন, খুবই চমৎকার।
তিন পাল্লার সুকেস।
আবার এটা খুবই গর্জিয়াস, সাইডেও কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, সাইডে কি লেজার কাট করা?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সাইডেও কাজ করা আছে, প্রতিটা সাইডে কাজ করা আছে।
সাইডে হচ্ছে লেজার কাট করা কিন্তু আছে।
এর থেকে আলাদা হবে। এটা 30,000 টাকা ছিল।
ও আচ্ছা, উপরে নিচে আলাদা করা যায় আর কি।
হ্যাঁ, এটা হলো আপনার ওই 3 পাল্লা সুকেস আগে 30,000 টাকা ছিল, এখন 5,000 টাকা ডিসকাউন্ট দেয় মাত্র 25,000 টাকা, একদম পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা, 25,000। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার এখানে এসে দামাদামি করতে পারবেন না, কারণ কিসের জন্য প্রতিটা মাল আপনি স্ক্রিনশট দেখবেন, আসবেন আর নিয়ে যাবেন, কোনো কথা বার্নিশ টার্নিশ আমি করে দেবো।
জি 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 জি, সেটা
এই একটা ড্রেসিং টেবিল আমি আগে 20,000 ছিল, এখন 5,000 টাকা ডিসকাউন্ট দেয় মাত্র 15,000 টাকা। এটাও 15,000 টাকা, এটা হলো 25,000 টাকা। এটা একটু ব্যতিক্রম, এটা হলো একটু ব্যতিক্রম ড্রেসিং টেবিল, এই গ্লাস করা আছে, মাঝখানে হলো আলমারি, আলমারির ভিতরে অনেক জায়গা আছে, ঠিক আছে।
25,000। এটা হচ্ছে আর কি গ্লাস করা আছে দুই পাশে এবং ফুল একটা মিরর দেওয়া আছে এবং আলমারি ড্রেসিং টেবিল আর কি।
এটা 25,000 টাকা ছিল, এখন মাত্র 20,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
20,000। আচ্ছা,
এরপরে এখানে একটা কাঠ আছে, রাজকীয় খাট।
রাজকীয়
হ্যাঁ, এটা রাজকীয় কাঠ, মানে 5 ফিট 3 ইঞ্চি, খুবই চমৎকার।
ভাই, এটা ডিজাইনটা তো ভাই খুবই একটা গর্জিয়াস একটা ডিজাইন ভাই, এটা তো করতে অনেক সময় লাগছে মনে হয় নাকি?
আবার ভিতরে হলো জালি কাটা আছে, একদম সলিডের উপরে। কত সময় ভাই, টাকাটা তো সময় দিবি পারে নেই, বুঝেন নাই?
জি জি, সেটা তো অবশ্যই।
এই যে দেখেন কাজগুলো যে অনেক সুন্দর জল আছে। তো এটা হলো 3 ইঞ্চির মধ্যে, 3 ইঞ্চি করা, 3 ইঞ্চির উপরে করা আছে, কিন্তু 3 ইঞ্চি নাই, মনে করে হাফ ইঞ্চি চলে গেছে।
উপরে নিচে কিন্তু সেম ডিজাইন করা আছে, যেহেতু খোদাই করে ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, হাফ ইঞ্চি চলে গেছে, সেম পাঙ্কা।
আচ্ছা আচ্ছা
এটা আমরা মালটা ছিল 55,000 টাকা, বাদে দিচ্ছি 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা 5,000 টাকা ডিসকাউন্ট মাত্র 45,000 টাকা।
45,000।
কিন্তু আপনার প্রতিটা মাল স্ক্রিনশট দিতে হবে, পছন্দ হয় স্ক্রিনশট দেওয়া হবে, স্ক্রিনশট দেওয়া হলে সবচেয়ে ভালো।
হ্যাঁ, যার যেটাই পছন্দ হবে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখেন, যেহেতু ডিজাইন অনেক, ওনাদের বলতে হবে আর কি।
হ্যাঁ, এরপরে আরেকটা ড্রেসিং টেবিল দিয়েছে, খুব চমৎকার। এই যে দেখেন, এটা তো গ্লাস করা।
ও, এটা হচ্ছে আবার আর কি গ্লাস করা,
হ্যাঁ, এই গ্লাস করা, এখানে বেলগুনি করা আছে, এই দিক দিয়েও বেলগুনি করা আছে।
যেগুলো দেখছেন এগুলো হচ্ছে পুশ ছিল, এটা হচ্ছে আবার কি সেলফ সিস্টেম।
হ্যাঁ, একটা সেল সিস্টেম, মাঝখানে হলো আলমারি।
এটা হচ্ছে আলমারির কাজ করবে।
এটা 4 ফুটি ড্রেসিং টেবিল, এটা 35,000 টাকা ছিল, এখন আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দেয়া মাত্র অনলি 30,000 টাকা, একদম পাইকারিতে মাত্র 30,000 টাকা।
30,000।
এরপরে একটা অদ্ভুত দেখায় ব্যতিক্রম, মানে যার একটু কাপড় চোপড় বেশি, জায়গা আছে বেশি, তাদের জন্য।
এবং যাদের ফ্যামিলি বড় আর কি।
হ্যাঁ, দুই সাইডে দিলে আলমারি পাল্লা, এই যে দেখেন, এই যে দেখেন, আমি দুই সাইডে দিলে আলমারি পাল্লা।
আচ্ছা, ওরে বাবা রে বাবা, তো মানে পুরো পরিবারের যত কাপড় আছে সব এটাতেই হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঙ্গার ট্যাঙ্গার সম্পূর্ণ রাখতে পারবেন। আর মাঝখানে হলো এরকম চারটে ডোয়ার, চারটে ডোয়ার, ঠিক আছে।
আবার ড্রয়ারও কিন্তু প্রচুর গভীরতা।
আপনারা এই আলমারি ওয়ার্ডরোব আমরা দেখছেন কিনা না দেখছেন কিন্তু আমার কাছে আছে ভাই, যার যেটা দরকার।
আচ্ছা আচ্ছা, যে যেরকম চান আর কি সেরকমই নিতে পারবে।
এই আলমারিটা, এই ওয়ার্ডরোবটা ছিল, হ্যাঁ, এটা 35,000 টাকা ছিল, এখন 5,000 টাকা ডিসকাউন্ট দেয় বন্যার উপলক্ষে, 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
লাভ তো করি, 2 টাকার জায়গাতে 1 টাকা হলেও করি, ঠিক আছে, লাভ ছাড়া আমি বিক্রি করবো না।
অবশ্যই, হ্যাঁ, লাভ ছাড়া তো আর কেউ বিক্রি করবে না।
এখন মাত্র 30,000, 30,000 একদম পাইকারি দাম।
30,000
এরপরে এখানে একটা ফুল বক্স কাঠ আছে দেখছেন, এটা আবার অন্যরকম, যারা স্যাম্পলের মধ্যে পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে।
ফুল বক্স খাট। জি জি, যারা আর কি গর্জিয়াস চায় না, অনেকে আছে সিম্পলের মধ্যে চায়, 3 ইঞ্চির মধ্যে করা
হ্যাঁ, অনেকে স্যাম্পলে এটা হলো 3 ইঞ্চির মধ্যে করা, এখন 2.5 ইঞ্চির উপরে আছে, এটা ফুল বক্স। আর এই যে নিচে নকশাটা আছে না, এই যে দেখেন ভাই, এই যে নিচে নকশাটা একদম জালি কাটা, খুব চমৎকার লাগে, এটা নতুন আসছে।
ফুল বক্স। জি,
আবার এইদিকেও নকশা আছে, এইখানে নকশা গোলাপ ফুল আছে, স্যাম্পলের মধ্যে খুবই সুন্দর, এটা ফুল বক্স।
মানে সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা খাট আর
ঠিক আছে। এটা ছিল হলো ফুল বক্সের মধ্যে, আগে ছিল হলো 50,000 টাকা, বাদে 45,000 টাকা, এখন অনলি পাইকারিতে মাত্র 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 40,000।
অরিজিনাল 100% সিটাঙ্গে সেগুন না হলে নিবেন না, আপনি কি সমস্যা?
আর গ্যারান্টি তো থাকছে আপনার।
গ্যারান্টি মনে করেন যে আপনার 30 বছর লিখিত দিব, যে কোনো সমস্যা ডাইরেক্ট শেষ করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে যদি কিছু হয় সাথে সাথে চেঞ্জ করে দিন।
ভাই আমরা যেখানে ব্যবসা লইছি, এই যে দেখেন তো ভাই, ওই মাথা পর্যন্ত এই মাথা পর্যন্ত আমরা তো মনে করেন যে ব্যবসা করতে পারছি ভাই।
হ্যাঁ, ওই মাথা পর্যন্ত কিন্তু হচ্ছে আপনি এখান থেকে ঠিক এই মাথা, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা, সেটাই হচ্ছে কিন্তু একদম আকাশ ফার্নিচার।
অনেকেই প্রশ্ন করে যে ভাই আপনারা কেমনে পারেন? আমি পারি ভাই, আপনি পারেন না।
অবশ্যই
আমি পাইকারি ব্যবসা করি, যারা নাকি কিনে এনে বিক্রি করবে তাদের জন্য আমার এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। ভাই মাল নেন আর না নেন, আমার না আইসা একবার দেখে পছন্দ করে যদি ভালো লাগে নিবেন, না চলে যাবেন।
দেখে নেন, সেটাই।
এরপরে একটু ব্যতিক্রম একটা সুপার সেট দেখেন, এই যে দেখেন পকেস্টিভ সুপার বলি, এখানে আরেকটা কাজ করা আছে, খুব সুন্দর চমৎকার।
হকি স্টিক সোফা
এটা হলো 2 to 1 Sofa সেটটা, এটা সেগুন কাঠের উপরে করা।
2 to 1। আচ্ছা,
এই যে এটা পুরাটা একটা সেট, তিনটা টি টেবিল ফ্রি থাকবে।
তিনটার সাথে আবার তিনটা টি টেবিল আছে।
এই মালটা আগে 45,000 টাকা ছিল, এখন 5,000 টাকা ডিসকাউন্ট দেয়, অনলি পাইকারি দাম মাত্র 40,000 টাকা।
আচ্ছা, 40,000।
যদি কেউ ভালো লাগে, অনেকে মনে করে যে অনলাইনে মাল খারাপ, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখতে হবে।
আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু ওনারা ডিজাইন বুঝতে পারবে না।
আপনারা যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে ছবিটা নিয়ে আসবেন, হেমিলে লিয়ে দেখবেন, কোনো সমস্যা নাই, হেমিলে লইয়ে আসবেন, কোনো সমস্যা নেই।
সেটাই সেটাই।
আর একটা কথা বলি ভাই, ভালো জিনিসের ভালো টাকা, কিন্তু আমরা একটু ডিসকাউন্ট দিচ্ছি কিসের জন্য?
হ্যাঁ
দেশে ক্ষতিগ্রস্ত, আমরা ব্যবসা বাণিজ্য খারাপ, যাই হোক জীবন তো বাঁচাইতে হবে, এই জন্যই দিচ্ছি ভাই।
জি জি, ওনাদের মূল উদ্দেশ্য হচ্ছে ওনারা ডিসকাউন্ট দেওয়ার এই উদ্দেশ্য, আপনারা যদি এখান থেকে একটু কম টাকা নিতে পারেন, যাতে ওই টাকাটা হচ্ছে আপনারা সাহায্য করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারেন আসার জন্য, হ্যাঁ হ্যাঁ সাহায্য করতে। এটা আরেকটা দেখায়, একটু ব্যতিক্রম একটা আলমারি দেখায়, দেন তো আলমারিটা খুব চমৎকার, যাদের আমার পছন্দ না, প্রত্যেকটা মালই পছন্দ হবে আল্লাহর সাথে।
আচ্ছা ভাই, এটা এই ধরনের আলমারি তো সচরাচর দেখাই যায় না,
না না, এটা হলো মাঝখানে সেলারিং করা, এক কামে দুই কাম,
কারণ মাঝখানে হচ্ছে ফুল একটা মিরর দেওয়া আছে, আর কাজগুলো তো পুরাই মাথা নষ্ট করার মতো একটা কাজ।
হ্যাঁ মেরে দেওয়া আছে। আবার মাথা নষ্ট। আর ফাইবার গুলোটা দেখেন, এক করা শাড়ি হয়ে গেছে অন্যরকম।
ফাইবার গুলো কিন্তু একদম ফুটে আছে, ফুটে আছে, একদম সব ফুটে আছে।
আমি একটু খুলে দেখাই একটা মাল, এই যে দেখেন একটা মাল আমি একটু খুলে দেখাই, প্রতিটা লগন তো দুটা করে, ডবল ডবল লক, সম্পূর্ণ ডাবল লক, প্রতিটা তালা ডাবল লক আপনি দেখবেন।
ও দুইটা করে লক, আচ্ছা ডাবল লক দেওয়া আছে।
এই যে মাঝখানেটা দেখাইলাম,
ও মাঝখানে হচ্ছে আপনার হ্যাঙ্গার আর শাড়ি রাখার জায়গা।
হ্যাঁ। এরপর এই সাইডে দেখেন, এটা হলো তিন পাড়ে আলমারি, অনেক জায়গা আছে, ঠিক আছে।
এই পাশে, ও বাবা, এই পাশে তো হচ্ছে আবার ডয়ার দেওয়া আছে, ওই পাশে ডয়ার আছে।
আপনারা যখন আসবেন তখন আর বুঝতে পারবেন যে দোল ভাই কি সঠিক হইতেছে না মিথ্যা হইতেছে।
জি জি সেটাই।
আর ফাইবার গুলোটা দেখেন দর্শক মন্ডলী, এক সেগুন কাঠের যদি সার না হয় তাহলে বেগুন হয়ে যায় ভাই, কিন্তু সিটাঙ্গে সেগুন কেমনে বুঝেন?
ফাইবার কিন্তু ভাই একদম ফুটে আছে, সেটাই বললাম, সেটাই অবশ্যই।
আপনি ফাইবারটি দেখার পরে আপনি বুঝবেন।
ফাইবার না দেখলে চিটাগং সেগুন বুঝতে পারবেন।
হ্যাঁ, এই মালটা আগে 60,000 টাকা ছিল, বাদে 55,000 টাকা, এখন অনলি 5,000 টাকা ডিসকাউন্ট দেয়া বন্যার উপলক্ষে, অনলি 50,000 টাকা, 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 50,000 টাকা।
তারপরে এখানে একটা আলমারি আছে দেখেন, যারা নাকি গ্লাস পছন্দ হয় না, গ্লাস ছাড়া, তাদের জন্য হলো এই মাল।
আচ্ছা,
এই যে দেখেন, এই মালটা হলো এক সাইডে যে পাল্লা সম্পূর্ণ সেলফ, আচ্ছা, এখানে হলো
এটা হচ্ছে পুরোটাই হচ্ছে সেলফ। মাঝখানে হচ্ছে ব্লেজার এবং শাড়ি রাখার হ্যাঙ্গার।
হ্যাঁ সম্পূর্ণ আছে। আবার এই যে এখানে যে পাল্লাটা 1 ইঞ্চির উপর আছে, 100% আপনার আইসে দেখে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, 1 ইঞ্চির উপরে। উপরের কাজগুলো কিন্তু খুব সুন্দর করে করা আছে।
কাজগুলো ভাই আমি কমো কি, দর্শক মন্ডলী ভিডিওটা দেখলে বলতে পারবে যে কি অবস্থা। আমাদের সাথেই থাকেন, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা একটু ফলো করে রাখবেন, একটু সাবস্ক্রাইব করবেন।
জি সেটাই অবশ্যই। ভিডিওটা যদিও একটু বড় হচ্ছে, কিন্তু আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
হ্যাঁ, কিন্তু ধৈর্য সহকারে দেখেন, মাল কিনে না না কিনে, কিন্তু মালটি তো দেখতে পারবেন যে আকাশ ফার্নিচার কি মাল হচ্ছে নতুন পানি।
অবশ্যই অবশ্যই। যদি ব্যতিক্রম ডিজাইনের কিছু নিতে চান অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে।
হ্যাঁ, এই মালটা 55,000 টাকা ছিল, এখন হলো 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাও দিছিল, এটা দিচ্ছিল মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা।
এরপর এখানে একটা চমৎকার একটা সুকেস আছে, দেখেন সুকেস ভাই, ডিজাইনের সুকেসের অভাব নেই, কারণ আপনি কি দেখাবো অনন্ত বাকি রয়েছে মাল।
আচ্ছা, চার পাল্লার শোকেস, অভাব নাই। এতক্ষণ কিন্তু আমরা হচ্ছে এই রুমটাতে দেখেছি সব, এইটা কিন্তু হচ্ছে আরেকটা রুম।
হ্যাঁ, এই রুমটা দেখাচ্ছি, আর একটা রুম ভাই, এখানে আমরা 17টা দোকান,
মানে বুঝতেই পারতেছেন যে উনাদের কালেকশন কি পরিমাণে আছে।
মানে বিশাল। আপনারা দেখবেন এটা ছাড়ার পরে দেখবেন একটা আকাশি কাঠের ভিডিও যাবে এই চ্যানেল থেকে, ওটা হলো 100% আকাশমণি, 16টা দোকান সম্পূর্ণ পাইকারি দাম।
জি জি, উনাদের হচ্ছে একসাথে 16টা দোকান, মানে 16টা শোরুম।
এই যে কাজগুলো দেখছেন, এখানে পায়া দেওয়া আছে নিচ পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খুলতাম আমরা, খুললে অন্তরি লাগবে, ডিজাইন ডিকালে দেখাচ্ছি। এটা 45,000 টাকা ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
100% সেগুন না হলে আপনার জুতো আমার গাল।
জি
আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন। এর থেকে চ্যালেঞ্জটা কি দিব ভাই?
জি সেটাই অবশ্যই।
এরপরে এটা আলমারি দেখাচ্ছে, এই যে আলমারিটা দেখছেন, খুব চমৎকার আলমারি।
এটা তো ভাই পুরা মানে এটা কেমনে করছে ভাই?
প্রতিটা আলমারি এই সিস্টেম থাকবে, ঠিক আছে। একটা আলমারি একটু খুলে দেখাই, আগে আমি খুলে দেখাইতে পারলাম না। এই যে দেখেন ভিতরে দেখেন ইস পরিমাণ জায়গা আছে, এখানে খুব থাকবেন, এখানে হ্যাঙ্গার আছে, এখানে ড্রয়ার আছে, ঠিক আছে।
ওরে বাবা রে বাবা, তো বিশাল জায়গা, বিশাল বিশাল
এই যে ড্রয়ার আছে, ভিতরে হলো গামারি কাঠ।
ডয়ার আছে।
আগে 35,000 টাকা ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট দেয়া অনলি 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
30,000।
আর আপনার 5,000 ভিডিওর দিকে বাদে লাস্টে আকাশ ফার্নিচার আমার তো নেন না না, সস্তা মাল সস্তায় ভাই,
জি, এবং ওনারা কিন্তু মূলত পুরো বাংলাদেশে হচ্ছে পাইকারি বিক্রি করে।
সম্পূর্ণ পাইকারি দাম। এটি 25,000 টাকা, 25,000।
25,000, 25,000।
আগে 30,000 টাকা ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
এরপরে এখানে আমি শর্টকাটে দেই, এটা 25,000, এটা 25,000।
25,000,
এটা নিতে পারবেন 25,000 টাকা করে।
25,000।
হ্যাঁ, এরপর চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন, মানে 10 মিলি ডাইনিং টেবিল ভিক্টোরিয়া, এই যে দেখছেন,
বাবা রে বাবা, মানে ডাইনিং টেবিলের যে সাইজ, এটাতে হচ্ছে 6 জনের জায়গায় 8 জনও বসতে পারবেন আপনি।
হ্যাঁ বুঝতে পারবেন অনেক। এটা হলো চিটাঙ্গের সেগুন কাঠের, আগে 50,000 টাকা ছিল, বাদে 45,000 টাকা, এখন দিচ্ছি অনলি পাইকারি দাম মাত্র 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 40,000 টাকা।
40,000 টাকা ভিক্টোরিয়া মডেল ডাইনিং টেবিল আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে এখানে একটা ডাইনিং টেবিল, এটা 45,000 টাকা ছিল, আমার ভিডিও, আপনার ভিডিওর মধ্যে 45,000 টাকা ছিল, এখন 40,000 টাকা।
এটাও 45,000। জি জি জি।
এখানে পাত দেওয়া আছে ভিক্টোরিয়া,
যদি আপনাদের দামে কোনো কনফিউশন থাকে আমাদের আগের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ দেখবেন কিন্তু সমস্যা নেই। এরপরে এখানে একটা ডাইনিং টেবিল আছে, এটা হলো টপ ডাইনিং টেবিল, ঠিক আছে।
টপ ডাইনিং,
টপ নকশা করা আছে, উপরে 10 মিলি গ্লাস, আর সেট দিয়ে থাকবে ভিক্টোরিয়া, এই যে দেখেন ভিক্টোরিয়া মডেল, ঠিক আছে, এরকম হ্যাঁ কাজ করা আছে, এটা কিন্তু লোহা বস্তা আছে, ঠিক আছে।
ও আবার কিন্তু পিতলের কাজও করা আছে।
এটা 50,000 টাকা ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র অনলি দিচ্ছি 45,000, 45,000।
45,000।
আপনি এখানে দাঁড়ান, এই সুকেশটা ছিল 50,000 টাকা, আর 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 45,000, 45,000 টাকা।
50,000 টাকা, 45,000,
100% সেগুন কাঠ না হলে আপনি নেবেন না, কোনো সমস্যা নেই।
সেটাই,
এটা ছিল 35,000 টাকা, এটা হলো 30,000 টাকা।
35,000, 30,000 টাকা।
আচ্ছা, এই আলমারিটা নিতে পারবেন 35,000 টাকা, এখন হলো 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
যাই হোক দর্শক মন্ডলী, ভিডিওটা অনেক সময় দিছি, আপনারা অনেক সময় আমাদের ভিডিওটা দেখতেছেন, সকলেই দোয়া করবেন, ভালো থাকবেন। আর আল্লাহর রহমত হইলে দেশের মানুষ সুখে থাক, শান্তিতে থাক, বন্যা থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি করুক, ঠিক আছে?
জি
এই দোয়া সকলেই করবেন। আর বিশেষ করে হলো কি, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ভাই আমরা তো বেশি ভিডিও করি না, মাসের মধ্যে 2-4টা ভিডিও করি, কারণ তো এই মালই দিয়ে পারি না, ঠিক আছে? অনেকেই প্রতিদিন লাইভ করে, প্রতিদিন ভিডিও করে, সেরেন ভিডিও করে, আমরা এটা পারি না ভাই।
জি জি জি
কিন্তু ফার্নিচার বেচতাম আসি, এনে অ্যাডভার্টাইজ করতাম আসি, এটাই তো মনে করেন যে অনেক কিছু, এটাই কাজ।
জি জি, কাজ এটাই
কিন্তু আমরা সেরেন ভিডিও করি, আমরা প্রতিদিন ভিডিও করার সময় কই পাবো?
সম্ভব না।
আর বিশেষ করে যদি চিটাঙ্গের সেগুন কাঠের ফার্নিচার লাগে, অবশ্যই যদি ভালো লাগে আপনি আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। সকলে সুস্থ থাকবেন, সকলে ভালো থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। যদি পেজটার থেকে নতুন হয়ে থাকেন ভিডিওতে, আপনার ভিডিওটা একটু ফলোতে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর একটু শেয়ার দিবেন, আপনারা দেখবেন অন্যজনের দেখা শুরু করবেন। সকলে ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ।